দেখুন, আজকে আমরা একটা বিষয় সম্পর্কে জানবো, কেন মানুষ এত পরিশ্রম করছে, এত পরিশ্রম করার পরও তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারছে না। এই কয়েকটি বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করবো। কেননা আজকালকার দিনের মানুষ, যে মানুষগুলো আপনি দেখছেন তারা রাত দিন চব্বিশ ঘন্টা পরিশ্রম করছে, তারা তাদের লক্ষ্যে পৌঁছাতে পারছে না একটাই কারণ, সে কোথায় যাবে ওইটা তার এখনো ঠিক নেই। কেননা দেখুন, মনে করেন বেশি অধিকাংশই মানুষ তার গন্তব্য হচ্ছে এই জায়গাটা, সে তার স্বপ্নগুলো সে চায় তার স্বপ্নগুলো কি করতে পূরণ করতে, রাইট? এটা যদি আপনার ড্রিম হয়, তাহলে আপনি যদি এই জায়গাটাতে থাকেন, মনে করেন এখানে আপনি আছেন, আপনার এই জায়গাটাতে আপনার ড্রিম গুলো আছে বা এই জায়গাটাতে আপনার সফলতাটা আছে। কারণ কথা হচ্ছে আপনি যতই পরিশ্রম করেন না কেন, আপনি যতই পরিশ্রম করেন না কেন, আপনি ওই জায়গাটাতে যেতে পারবেন না যদি আপনার যে রাস্তাটা আছে এটা যদি ঠিক না থাকে, রাইট? আপনার যে ওয়েটা আছে, আপনি যে জায়গাটাতে যেতে চাচ্ছেন, যে রাস্তাতে যেতে চাচ্ছেন, ওটা যদি আপনার ঠিক না থাকে। এই জন্য আপনাকে ফার্স্ট অফ অল করতে হবে, আপনি আপনার স্বপ্নগুলোকে পূরণ করার জন্য সেটা করবেন। প্রথম আপনার আগে রাস্তাটা ঠিক করতে হবে। আপনি দেখেছি বেশিরভাগই মানুষ যে সে যেতে চাই ঢাকা, কিন্তু উঠে বসে আছে রাজশাহীর গাড়িতে। আপনি কখনোই ওই জায়গাটাতে যেতে পারবেন না। যদি আপনি আহ, ঢাকা যেতে চান, আপনার লক্ষ্য যদি ঢাকা হয়, তাহলে আপনাকে অবশ্যই ঢাকা গাড়িতে কি করতে হবে, উঠতে হবে, রাইট? কারণ কথা হচ্ছে আপনি জীবনে সফলতা পেতে চান, হ্যাঁ, আপনি যে জায়গাটাতে আছেন, যে জায়গাটাতে কাজ করছেন, আপনি দেখতে পাচ্ছেন ওই জায়গাটাতে আপনার সফলতাটা আসবে, আপনি যে স্বপ্নগুলো দেখেছেন ওই স্বপ্নগুলো পূরণ করতে পারবেন না। এই জন্য আমি আপনাকে বলবো, ওইটার পাশাপাশি এমন কোনো কাজ খুঁজুন যেটাতে আপনি চাইলে আপনার স্বপ্নগুলোকে পূরণ করতে পারেন। এই জন্য বলবো আগে লক্ষ্যটা ঠিক করুন, কোথায় যেতে চান। সেকেন্ড, যে জায়গাটাতে আপনার লক্ষ্যগুলো পূরণ হবে ওই জায়গাটাতে সময় দেন, দেখবেন খুব তাড়াতাড়ি একটা অবস্থান পৌঁছে যাবে। ভালো থাকবেন, বেস্ট অফ লাক, নিজের স্বপ্নে বাঁচুন।